হ্যালো বন্ধুরা, আজ আমি শেয়ার করতে চলেছি একটা রেসিপি। তো আজ করব বাসন্তী পোলাও আর চিকেন কষা। তো সাথে থাকো বন্ধুরা এবং দেখতে থাকো, এবং অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব অবশ্যই করবে বন্ধুরা, পাশে থাকবে, সাথে থাকবে।
আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম গোবিন্দভোগ চাল এবং ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে একটা পেপারের উপরে হালকা করে ছড়িয়ে দিচ্ছি যাতে জলগুলো টেনে যায়। চাল কিন্তু কখনোই বন্ধুরা ভিজিয়ে রাখবে না, ভিজিয়ে রাখলে কিন্তু রাইসগুলো ভেঙে যেতে পারে। এরপরে আমি কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, নেওয়ার পরে গোটা জিরে এলাচ লবঙ্গ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আমি গোটা জিরে এবং কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে লাল লাল করে আমি ভেজে নেব। এরপরে বন্ধুরা আমি মাংসটাকে আগের থেকে ধুয়ে আদা রসুন লঙ্কা পেস্ট করে আমি মাখিয়ে রেখেছিলাম। তো পেঁয়াজ দেখো এদিকে ভাজা হয়ে গেছে। তো মশলা দিয়ে মাখিয়ে রাখা মাংসটাকে আমি এবার দিয়ে দেব। মাংসটা কিন্তু মাখিয়ে আমি ফ্রিজে রেখেছিলাম, তাতে কি হয় ভালোভাবে ম্যারিনেটটা হয়। তো মাংসটাকে ভালোভাবে আমি এখন কষিয়ে নেব।
এরপরে আমি চালগুলোকে কন্টেনারে তুলে নিয়ে মাখিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ ঘি, পরিমাণ মতো লবণ এবং ঘষে নেওয়া আদা। আদাটাকে আমি আগে থেকে ঘষে নিয়েছিলাম, দিয়ে দিলাম আদাটা, হলুদ দিলাম এবং বাড়িতে করে রাখা একটা মশলা, এটা ধনে দিয়ে জিরে দিয়ে গোটা গরম মশলা সমস্ত কিছু দিয়ে এই পেস্টটা করেছি, তো সেটা দিয়ে দিলাম। এবং তারপরে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা। দিয়ে আমি এবার এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব, খুব সুন্দরভাবে। দেখো বন্ধুরা, খুব সুন্দর কিন্তু কালারটা এসেছে। অ্যাকচুয়ালি লাইটের জন্য হয়তো একটু মাঝে মাঝে সাদা ভাব আসছে, বাট কালারটা কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে। তো যাই হোক, আমি এবার এটাকে রেখে দেবো বলতে সাইড করে রাখবো। আর এদিকে দেখো বন্ধুরা, মাংস কিন্তু অলরেডি কষানো হয়ে গেছে, তবে ফ্রিজে ছিল বলে একটু জল বেরিয়েছে। তো এটাকে আমি আরও ভালো বেশিক্ষণ ধরে কষাবো আস্তে আস্তে করে।
তো বন্ধুরা বলে দিই, আমি কিন্তু চালটাতে মানে মিষ্টি দিতে ভুলে গেছি, চিনি। অ্যাকচুয়ালি পোলাও তো একটু মিষ্টি মিষ্টি হয়, তো অনেকে মিষ্টি কম খায়, তো আমাদের বাড়িতে কম খায় বলে তাই আমি অল্প মিষ্টি দিলাম। তো আপনারা কিন্তু পরিমাণ মতো বুঝে যে যেমন খান সেই হিসাবে মিষ্টিটা দিয়েও মাখিয়ে নেবেন একসাথে। তো দেখো এদিকে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি এবং একটা মশলা, চিকেন কারি মশলা বলে একটা মশলা আছে সানরাইজের, তো আমি সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আর একটু ভালো করে আমি কষিয়ে নেব। বন্ধুরা পোলাও করার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে 2 টেবিল চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি। হালকা করে এটাকে নাড়িয়ে নেব এবং এরপরে দিয়ে দিচ্ছি আমি কাজু বাদাম। কাজু বাদামটা দিয়ে দিলাম। দিয়ে হালকা করে হালকা আঁচে কিন্তু নাড়িয়ে নেবো, বেশিক্ষণ কিন্তু রাখবো না বন্ধুরা, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এবং সাথে কিন্তু আমি দেখো কিশমিশও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাংস কিন্তু কষানো হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু কালারটা এসেছে, দেখো তোমরা।
মাংসটা কিন্তু পুরোটাই কাঁচা লঙ্কার, আমাদের বাড়িতে শুকনো লঙ্কার গুঁড়ো খাওয়া হয় না, তাই কাঁচা লঙ্কাতেই পুরোপুরি কিন্তু রান্নাটা করা হয়েছে। আর এদিকে দেখো আমি রাইসটা এবার দিয়ে দিলাম।
বন্ধুদের হয়তো একটু প্রবলেম হবে, কারণ আমি দুটো একসাথে দেখাচ্ছি, একদিকে চিকেন কষা আর একদিকে পোলাও। তো আমি দুটো একসাথে বসিয়েছি বলে আমি দুটো ওই দেখাচ্ছি একসাথে। তো যাই হোক দেখো আমি তো রাইসটা দিয়ে দিয়ে এবার একটু ভালোভাবে একটু নাড়িয়ে নেবো, 2-5 মিনিট একটু হালকা আছে একটু চালিয়ে নেবো।
তো মাংস কষানোর পরে জলটা আমি দিয়ে দিলাম, ভালোভাবে নাড়িয়ে তারপরে আমি ঢাকনাটা দিয়ে দেবো। আর এই সাইডে দেখো পোলাওটাও কিন্তু প্রায় ভাজা ভাজা মতো হয়ে এসছে। তো আমি জল দিয়ে দেবো পোলাওর মধ্যেও। বন্ধুরা কিন্তু মনে রাখবে, তোমরা যে কাপ মেপে চাল নেবে ঠিক সেই কাপ মেপেই কিন্তু জলটা দিতে হবে। মানে আপনারা যদি 2 কাপ চাল নেন তাহলে কিন্তু 4 কাপ জল দিতে হবে। তো যাই হোক আমি 3.5 কাপ মতো চাল নিয়েছি, তাই আমি 7 গ্লাস জল দিয়ে নিলাম 7 কাপ মতো। এবং নিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে আমি একটা, যেহেতু ভালো একটা ঢাকনা নেই, তো আমি দেখো এই থালাটা একটা ঢাকনার সুন্দর মাপ হয়েছে, তো আমি এই থালাটা দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। তো 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখব এবং আস্তে করে খুব আলতোভাবে আমি রাইসটাকে নাড়িয়ে দেবো। বন্ধুরা বেশি কিন্তু ঘাঁটবেন না, তাহলে কিন্তু রাইসটা ভেঙে যেতে পারে।
ঠিক আছে, তো আমি হালকা করে নাড়িয়ে আবার দ্বিতীয়বারের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এবার কিন্তু আমি গ্যাসের যে ফ্লেমটা সেটা কিন্তু লো করে দেব। আবার 2 মিনিট পর ফিরে এসে ঢাকনাটা খুলে দুটো কাঁচা লঙ্কা আমি এর উপর থেকে দিয়ে দেব এবং এরপরে আমি আবার ঢাকনাটা ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো বন্ধুরা, পোলাও রেডি। দেখো খুব সুন্দর কালার এবং সাথে সেরকম সুগন্ধ বেরিয়েছে। আর এই সাইডে দেখো আমাদের চিকেনও কিন্তু তৈরি হয়ে গেছে। তো বাড়িতে কিন্তু খুব সহজেই তোমরা এটা তৈরি করে নিতে পারো। দেখো আমাদের ডিশ তৈরি হয়ে গেছে। খুব ইজি, খুব সহজেই এই রান্নাটা বাড়িতে তৈরি করে নেওয়া যায়। তো তোমরা বাড়িতে বন্ধুরা অবশ্যই তৈরি করে খেয়ে দেখবে এবং অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো আমার রেসিপিটা। এবং ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই চাই এবং সাথে সাথে আমার চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো thank you বন্ধুরা।